টমেটোগুলো সব আজকে বাড়তে হবে। লাইটটা জ্বলুক, অন্ধকার তো। গুড মর্নিং। পুরী থেকে আসার পর আজকে ফার্স্ট ব্লগ শুরু করছি, কারণ বাড়িতে আসার পর না এত এত কাজ জমে যায় যে সেই কাজগুলো করতে করতে টাইম চলে যায়। আর কি বলতো, তখন আর ক্যামেরাটা অন করা হয় না গো। আর তার সাথে বুনুও বেড়াতে গেছে, বোন বোনের বাড়ির সব সাঙ্গ পাঙ্গকে আমার কাছে রেখে গেছে, সেগুলো তো দেখাবোই। আর এখন সকালে ছাদে এসেছি, ছাদে এসে দেখছি যে প্রচণ্ড ওয়েদার খারাপ। দেখো পিছনে দেখতে পাচ্ছ, বিনা মেঘে বজ্রপাত যাকে বলে, এটা হচ্ছিল সেই জিনিস। সকালবেলা থেকে পরিষ্কারই ছিল, হঠাৎ করে সাতটা সাড়ে সাতটা থেকে বৃষ্টি হওয়া শুরু করে দিয়েছে। আর আমি জামা প্যান্ট দেখা যাচ্ছে কি, জামা প্যান্ট নিয়ে চলে এসেছি ছাদে মেলবো বলে। যেটা করতে হয় সকালবেলা উঠে, কালকে প্রচুর কেচেছিলাম, কিছু শুকিয়েছে কিছু শুকায়নি, সেগুলো মেলতে এসেছি। এগুলো মেলে নিচে যাব, রান্না করব। আজকে বিকালে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেখানেও যাব। আগে জামা প্যান্টগুলো মেলে নিই। জানি না শুকাবে কি না, মেলে তো যাই, ছাদে শেডের তলে থাক, নিচে তো আর শোকাবে না, ছাদে হাওয়া বাতাসে যদি শুকিয়ে যায় তাহলে শোকাবে। আজকে দিচ্ছে প্রচণ্ড হাওয়া, ক্লিপ না দিলে এত্তার বাড়িতে উড়ে চলে যাবে জামা প্যান্ট, সেগুলো আবার খুঁজতে যেতে হবে। এই ক্লিপগুলো দিইনি আগে।
কি করছো?
এই ছাদে জামা প্যান্ট মেলে এসে একটু ব্রাশ করবো, তার আগে এই যে কুটুস দেখছি বারান্দায় বসে বৃষ্টি দেখছে, তার পাশে একটু বসলাম। সকালবেলা আবার একটু আদর টাদর না করলে হয় না। ওকে, ছাদে বলছিলাম না বোন আমার কাছে রেখে গেছে তার জিনিসপত্র, এই যে একটা হচ্ছে হলো আর এই পাখি, এগুলোকে সব রেখে গেছে। এগুলোকে এখন আমি দেখাশোনা করছি, দেখভাল করতে হচ্ছে, তাই না?
তা রান্না করবে না?
রান্না করবো আজকে তো বিকালে অনুষ্ঠান আছে, দেখি মোচা করব, ওর একটুখানি মাংস রান্না করবো পেঁপে টেপে দিয়ে, আর একটা কিছু করে নেবো, তাহলেই হয়ে যাবে। ওয়েদারটা দেখেছো কেমন খারাপ হয়ে গেছে,
না, যা গরম পড়েছিল একটু বৃষ্টি হওয়া দরকার আছে গো।
তা ঠিক আছে, একটু বৃষ্টি না হলে ভালো লাগে না। মা এদিকে তরকারি কেটে রেখেছে, যে মোচা সিদ্ধ করে রাখা আছে, আলু কাটা আছে, আর এই হচ্ছে হলো কুটুসের মাংস, পেঁপে দিয়ে মাংস হবে।
রান্না সারবো, প্রচুর কাজ আছে, কাজ শেষ হয় না কখনো। তারপরে এই যে বিছনা তুলবো, ছেলেকে ডাকবো, ঘর বাড়ি গোছাবো, অনেক কাজ। আগে রান্নাগুলো কমপ্লিট করে আসি, হ্যাঁ, তারপরে বাদ বাকি এই কাজগুলো করবো। কারণ ওয়েদার খারাপ বলে মাঝে মাঝেই কারেন্ট চলে যাচ্ছে, আর কারেন্ট চলে গেলে আমার রান্নাঘর তো তোমরা জানোই অন্ধকার হয়ে যায়, সেই সময় না কোনো কাজ করা যায় না। তাই কারেন্ট থাকতে থাকতে রান্নাটা সেরে নিই। আর বৃষ্টিটা অন্তত দু তিন ঘন্টা হলে বেশ ভালো হয়, তাহলে পরে তোমার ওয়েদারটা ঠান্ডা হবে। আর সুব্রত এখানে চা খাচ্ছে, এই যে, তারপরে তো সে তার কাছে থাকবে, আর সময় নেই তার। রান্নাটাকে সারি। ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মোছা বাকি আছে, ঘর পরিষ্কার করে ফেলেছি। আর এখন হচ্ছিল ঘরটা মুছবো, তার আগে দেখো রান্নাঘরের কাজও কমপ্লিট করে ফেলেছি। কাজ শেষ নেই আমার কর্তার। রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, এই যে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি। এখন ঘর মুছে অন্যান্য যেসব কাজগুলো আছে, কাজ তো শেষ হয় না, যারা সংসারের মধ্যে থাকে না তাদের কাজ শেষ হয় না, একটা পর একটা কাজ এসেই যায়। আর যদি নাও আসে নিজেকে খুঁজে বের করে করতে হয়। যদি নিজে খুঁজে বের না করে করি না, ওই কাজটা আমাকেই করতে হবে, হয়তো দুদিন কি তিন দিন পরে সেই কাজগুলো করবো। ঘরটা আগে মুছে নিই, ঘরটা না মুছলে না ঘরের ভিতর দিয়ে আর হাঁটা যাচ্ছে না। সকালে যেহেতু একটু ঝড়ের মতো হয়েছে না, ঘর একদম ধুলো ধুলো। আগে ঘরটা মুছে তারপরে কাজ খুঁজে দেখি কী কাজ আছে। এত গরম পড়েছে না, ঘরে তিন তিনটে ফ্যান, এই একটা ফ্যান, নিচে আরেকটা ফ্যান, মাথার ফ্যান, সব চালিয়েও গরম কমানো যাচ্ছে না। আর এগুলো সরিয়ে পরিষ্কার করতে মুছতে অনেক টাইম লাগে। ঘর বাড়ি মোছা হয়ে গেছে, আর এখন আমি একটু পরছি নেল পালিশ। বিকালে বলেছিলাম একটা অনুষ্ঠানে যাব, নেল পালিশ না পরলে না হাত দুটো কেমন লাগছে, তাই একটু নেল পালিশ পরি। নেল পালিশটা শোকাতেও তো একটু টাইম লাগবে। নেল পালিশটা পরে নেল পালিশটা শুকিয়ে তারপর আবার সংসারের কাজে ঢুকতে হবে। তার আগে সকালের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, ষষ্ঠী দিয়ে এসে গেছে, ঘর মুছবে, ততক্ষণ নেল পালিশটা পরে নেল পালিশটা আগে শুকিয়ে নিই একটুখানি।
বেরোচ্ছি আমি।
হ্যাঁ তাড়াতাড়ি এসো। কমপ্লিট নেল পালিশ পরা। আর রান্নাঘরে ষষ্ঠী বাসন রেখে দিয়ে গেছে, দেখা যাচ্ছে ওইখানে বাসন রেখেছে, ওইগুলো এখন গুছিয়ে ঠিকঠাক করে ফেলবো।
সংসারের সব কাজের মাঝে না মাঝে মাঝে একটু ঋষিকে দেখতে হয়, ঋষি পড়ছে কি না। ফাঁকা বই খাতা খাটের উপর রয়েছে, সে কোথায় গেছে কে জানে, এখন তাকে খুঁজে বের করতে হবে। পড়তে বলেছি, তার আর ভালো লাগে না। কি দেখো কোনো ঘরে নেই। এই ঋষি কোথায় তুই?
এইখানে
পড়বি না?
দাঁড়া দাঁড়া, ওই ইয়েটা করে নি, ওই স্যারের যে নোটসগুলো বাড়িয়েছে ওটা দেখে নি, তারপরে যাচ্ছি।
হ্যাঁ তোর তো একটা বার শেষ নেই। ফাঁকি মারাতে ঋষি একদম সিদ্ধহস্ত। ওর দিকে দেখলে না আমার সংসারের কাজ বন্ধ করে দিয়ে দেখতে হবে। ওর মতন করুক, আমি কাজটা আগে কমপ্লিট করি, তারপরে সব কিছু দেখে শুনে নেবো। আর এই যে ঘর মোছা হচ্ছে এখন আমার। ঘড়িতে আটটা পঁচিশ বাজে, এখনো বেরাতে পারিনি। সকালে বলেছিলাম বিকালে একটা অনুষ্ঠান আছে, সেখানেই যাব। রেডি হয়েছি, ছেলেও রেডি, বাবাও রেডি, কিন্তু প্রবলেম হচ্ছিল এই যে কিছুতে ঘর থেকে বেরাচ্ছে না, কোলের কাছে এসে বসে রয়েছে। আদর করছি, ও বুঝতে পারছে যে আমরা কোথাও বেরাবো, তাই জন্য ওকে একটু আদর করছি। ও একটু শান্ত হলে তারপরে বেরাবো, তাই না বাবা? তাই তো। কোথায় যাচ্ছি? এই তো সামনেই যাব, একটু পরেই চলে আসবো। তোমায় ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম না, তুমি ঘুরু ঘুরু করেছো না? হুম হুম। আমরা রেডি হয়ে গেছি আর সবাই মিলে যাচ্ছি। বেশি দূর না, দু তিন মিনিট লাগবে যেতে, গিয়ে তারপরে কথা বলবো। এই যে আমরা সবাই চলে এসেছি, আমার দেওর, আর এই হচ্ছে হলো আমার যা, ছোট যা, আর হচ্ছে হলো এই যে হচ্ছে হলো আমাদের ছোট্ট সোনা। হ্যাঁ, এই এখন আমরা যাব ভিতরে, তারপরে কথা হবে। সবাই একসাথেই এসেছি। প্রোগ্রামটা বাড়ির ছাদে হচ্ছিল, তাই আমরা বাড়ির ছাদে গেছিলাম। ছাদটা বেশ সুন্দর করে সাজিয়েছিল, আর সেখানে একটা লাইভ প্রোগ্রাম হচ্ছিল। আর এই দেখো, এই হচ্ছিল আমাদের বার্থডে গার্ল, যে বন্ধুকে নিয়ে খুব ব্যস্ত ছিল। অনেকটা দেরি করে গেছিলাম বলে যাওয়ার সাথে সাথে কেক আর পাকোড়া আমাদের হাতে ধরিয়ে দিয়েছিল, আর আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর তার সাথে প্রোগ্রামটা দেখছিলাম। প্রোগ্রামটা দেখতে বেশ ভালো লাগছিল, বার সাজানোটা এত ভালো লাগছিল যে আমরা মন দিয়ে খাচ্ছিলাম আর তার সাথে প্রোগ্রামটা দেখছিলাম। স্ন্যাক্স খেয়েই নাচানাচি শুরু করে দিয়েছিলাম। নাচ গান করে আবার একটু বসে পড়েছি, ক্লান্ত হয়ে পড়েছি। আর আমার দেওর পিছন থেকে হাত নাড়ছে। কোথাও গিয়ে একটু নাচানাচি না করলে না ঠিক এনজয় হয় না।
প্রোগ্রাম শেষ করে আমরা খেতে চলে এসেছি। আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো বলে না তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছিলাম, যেহেতু বাড়িতে কুটুসকে রেখে গেছিলাম, ও একা মোটেই থাকতে পারে না, তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করছিলাম যাতে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি।
সকালবেলায় প্রচন্ড তেমনি বাজ পড়েছে।
বারাসাতে এইসব কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না, সব শান্ত,
তোমাদের এখানটা অশান্ত, তাই জন্য বৃষ্টি হয়।
খুব ভালো জায়গা।
এই তো তাই জন্যই তো নিয়ে আসছি তাড়াতাড়ি করে। কি বলবি তুই? কি হয়েছে বল?
প্রোগ্রামটা হেভি সুন্দর হলো,
হ্যাঁ, কি ফেলে দিলি আবার?
কিছু ফেলিনি, এটা মেয়ের ইয়ে মাথার একটা ক্লিপ পড়ে গেছিলো।
ও, প্রোগ্রাম ভালো হয়েছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে।
খাওয়া দাওয়া ভালো হয়েছে, মটন কষা।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা যাচ্ছি বাড়ি,
হ্যাঁ, আমাদের দেরি হয়ে গেছে একটুখানি, অনুষ্ঠানে একটু দেরি হয়।
আমাদের একটু দেরি হয়ে গেছে, সেটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে, আর সামনে ওটা কে সেটাকে বল।
এই যে বড়দা বাড়িতে ঢুকে যাচ্ছে, আসলাম, সামনে আমার বউ যাচ্ছে, আর এই পাশে আমার বাড়ি।
আচ্ছা, টাটা।
আপনারা সবাই ভালো থাকবেন, Good night.
হ্যাঁ, টাটা, গুড নাইট। হ্যাঁ, আমরা বাড়ি চলে এসেছি, আর কুটুসের জন্য একটা আইসক্রিম আনা হয়েছে। এই যে আইসক্রিম আনা হয়েছে, ওই আইসক্রিমের জন্যে ও পাগল হয়ে যাচ্ছে, খাওয়ার জন্য ব্যস্ত। তাড়াতাড়ি খেয়ে নাও বাবু। ও বুঝতেই পেরেছে যে ওর জন্য আইসক্রিম আনা হয়েছে। এই যে আইসক্রিম খাওয়া শুরুও করে দিয়েছে। এত ভালো বোঝে না ও যে ওর জন্য কিছু আনা হয়েছে। খাচ্ছে, যতক্ষণ আইসক্রিম শেষ না হবে ততক্ষণ ঋষিকের পাশে বসে থাকতে হবে। আইসক্রিম শেষ হবে তারপরে উঠতে পারবে।
হয়ে গেছে খতম।